খড়দহ ডাঙ্গাডিঙ্গিলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Khardah ডাঙ্গাডিঙ্গিলায় পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের তিরিশ নম্বর সংসদের সদস্য শফিউর রহমানের উদ্যোগে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের সহযোগিতায় আয়োজিত হল রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত, ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির নারী ও শিশু সুরক্ষা কর্মাধ্যক্ষ আজমিরা বিবি, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উনতিরিশ নম্বর সংসদের সদস্য শফিউর রহমান, আলাউদ্দিন পুরকায়েত, হাফিজুল মণ্ডল, আশফাক পুরকায়েত, সমাজসেবী শেখ মন্টু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন এবং দুশো জন নিজেদের চক্ষু পরীক্ষা করান।
চাইছেন যে সামাজিক কাজের যে উৎকৃষ্ট কাজ, অর্থাৎ পৃথিবীতে আজ পর্যন্ত কিন্তু এই রক্তটা সৃষ্টি করা যায়নি। এই রক্তদান করে এবং নেক্সট জেনারেশনের কাছে একটা বার্তা যে শুধু আমরা সমাজে করছি, পাশাপাশি আমার নেক্সট জেনারেশন যদি এই ধরনের সামাজিক কাজের সাথে যুক্ত না হয়, করার একটা অগ্রণী যে ভূমিকা বোনেরা যেভাবে এগিয়ে আসছে, আমি ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদেরকে হার্দিক অভিনন্দন। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দল মত নির্বিশেষে আমরা কোনো ভালো কাজ না করে যেতে পারি, তাহলে এই পৃথিবীতে তাই আসুন সবাই মিলে দল মত নির্বিশেষে আমরা একটা বার্তা দিই। আজকে চতুর্দিকে যখন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.